শুধু বিদ্যুতের ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকা লুট করেছে আওয়ামী লীগ সরকার, এমন দাবি করে বিএনপি নেতারা শেখ হাসিনা সরকারের বিদ্যুৎ এবং জ্বালানি খাতের সব চুক্তি প্রকাশের দাবি তুলেছে। জানিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে পতিত সরকারের আমলে হওয়া বিদ্যুৎ এবং জ্বালানি সংক্রান্ত সব চুক্তি পুনর্বিবেচনা করা হবে। মহাসচিব মির্জা ফখরুল বলেন, বিদ্যুৎ খাতে আওয়ামী লীগ সরকার ভয়াবহ দুর্নীতি করেছে, সেগুলোর বিচার সহ সরকারের কাছে ৪ দফা দাবি তুলে ধরেছেন তারা।
উড়িয়েছিলে যে আলোর ফানুস, আলোয় রেখে।
সাশ্রয়ী মূল্যে জ্বালানি আর শতভাগ বিদ্যুতায়ন নিয়ে নিজেদের সাফল্যের গল্প শুনিয়েছিল আওয়ামী লীগ সরকার। আলোক উৎসব হয় রাজধানী থেকে জেলা সদরে। সরকারি নোটখাতায় একের পর এক সংযুক্তি ঘটে ডজনে ডজন বিদ্যুৎ কেন্দ্রের। জানানো হয় জাতীয় গ্রিডে হাজারে হাজার মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হওয়ার খবর। কিন্তু তবু কমেনি বিদ্যুৎ নিয়ে হাহাকার। অভিযোগ উঠে অনিয়ম দুর্নীতির। শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপি এই খাত নিয়ে তদন্তে নামে। সেই প্রতিবেদন প্রকাশে আয়োজন করা হয় এই সংবাদ সম্মেলনের।
জ্বালানি খাতে অনিয়মের মাধ্যমে
উঠে আসে বিদ্যুৎ খাতে লুটপাটের ভয়াবহ চিত্র। নিম্নমানের যন্ত্রপাতি, পরামর্শক প্রতিষ্ঠানের নামে অতিরিক্ত বিল, ঘুষ কেলেঙ্কারিতে জড়িত প্রতিষ্ঠানকে ঠিকাদার নিয়োগ সহ অনিয়মের নানা ফিরিস্তি।
এখানে প্রতি মিটারের জন্য গড়ে অতিরিক্ত খরচ করেছে ৪,৫০০ টাকা। খারাপ মেশিন এনে টাকা কামাই করে চলে গেছে, যাতে আরো পাওয়ার শোষণ করা যেত। কনসালটেন্টের ইউনিটের দাম ১ লাখ টাকা, সেখানে ধরেছে ৩,১৩,০০০ টাকা। ২০২৭ সালের পর থেকে এদেশে একটা ভয়াবহ ফরেন এক্সচেঞ্জ ক্রাইসিস হবে এবং তার মূল কারণ হবে বিদ্যুৎ।
বলা হয় শেখ হাসিনার আমলে শুধু বিদ্যুৎ ক্যাপাসিটি ভাড়া বাবদ লুট হয়েছে ১ লাখ কোটি টাকা, আর রূপপুর প্রকল্প থেকে পাচার হয় ৫০০ বিলিয়ন ডলার। এসব লুটপাটে জড়িত হিসাবে উঠে আসে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং সামিট সহ ৫ কোম্পানির নাম।
ক্যাপাসিটি চার্জের লুটপাট হয়েছে প্রায় ১ লক্ষ কোটি টাকা। বিদ্যুৎ খাতটা তারা একটা ব্যবসার খাত বানিয়ে ফেলছিল এবং তারা বুঝতে পেরেছিল এই খাত থেকে কুইক মানি বানানো যায়।
চলমান রাজনৈতিক বিতর্কের কারণে বিভিন্ন খাতে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন ঢাকা পড়ে যাচ্ছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল।
রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। পুরো বিষয়টাই আমরা রিভিউ করব, যেটা প্রয়োজনীয় সে ব্যাপারে ব্যবস্থা নেব।
মুখ থুবড়ে পড়ার শঙ্কায় থাকা বিদ্যুৎ খাত বাঁচাতে বিগত সরকারের দুর্নীতি তদন্ত ও বিশেষ ক্ষমতা আইন সংস্কার সহ ৪ দফা দাবি জানায় বিএনপি।
নতুন তালিকা উন্মুক্ত দরপত্র প্রক্রিয়া, দেশীয় গ্যাস অনুসন্ধান বাড়ানো।
Arifin Shakil, Jamuna news, Dhaka.